দেখতে পাচ্ছেন 9টা 20 মিনিটের মধ্যেই দ্রুত গতির সাথে এগিয়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার 1 লঞ্চ। গতিটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে এই মুহূর্তে গতি দিয়েছে পারাবত 10 লঞ্চটি। তো বরিশাল নদী বন্দর ত্যাগ করছে, তার সাথে সাথে কিন্তু দুটি লঞ্চ কিন্তু এই মুহূর্তে বরিশাল ঘাটের দিকে কিন্তু আসতেছে। আমি যে এই মুহূর্তে, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। ঈদের পরে ঈদ ফিরতি ট্রিপে আজকে প্রথম অনেকদিন পরে ভিডিও করলাম, আনুমানিক দু একদিন গ্যাপ ছিল ঈদের পরে। আজকে থেকে কিন্তু লঞ্চের যাত্রা শুরু হয়ে গেছে, স্পেশাল ট্রিপে থাকবে এবং কি ঈদের ফিরতি যাত্রী নিয়ে একসঙ্গে বিপুল পরিমাণে কিন্তু যাত্রী নিয়ে লঞ্চগুলো এক এক করে বরিশাল নদী বন্দর ত্যাগ করবে। এই সাইড থেকে ম্যাজিস্ট্রেট মহোদয় চলে আসলো পর্যবেক্ষণ করতে ঘাটের এই মুহূর্তের কি অবস্থা। আর আজকে বরিশাল ঘাটে অনেকগুলো কিন্তু লঞ্চ আছে। এই সাইডে আছে প্রিন্স আওলাদ 10, এই সাইডে আছে পারাবত 12, ওই সাইডে আছে অ্যাডভেঞ্চার 1। অনেকগুলো লঞ্চ আছে। এখন ঠিক যদি সময়টা যদি বলি তাহলে 8টা বেজে এখন 40 মিনিট। 8টা বেজে 40 মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন এক একটা লঞ্চ কিন্তু ছেড়ে দেওয়ার আগ মুহূর্তে যে হুইসাল, যে হরেন অতএব হুইসাল যেগুলো দেয় সেগুলো কিন্তু দিয়ে যাচ্ছে। এই সাইডে অ্যাডভেঞ্চার একের পরে আছে সুন্দরবন 16, আছে সুরভি 7, আছে শুভরাজ 9, এরপরে ওই সাইডে আছে পারাবত 11 লঞ্চ, পারাবত কোম্পানির দুটি লঞ্চ। এরপরে আছে কুয়াকাটা 2 লঞ্চ, এরপরে এই সুন্দরবন 16 লঞ্চের পিছনে আছে সুন্দরবন 10 লঞ্চ। আপনাদের অনেকেই অনেক জানতে চেয়েছিলেন যে সুন্দরবন 10 লঞ্চ কোথায়। ঠিক এই সুন্দরবন 16 লঞ্চের পিছনে যখন এই লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে ঢাকার উদ্দেশ্যে যাবে তখন দেখতে পাবেন সুন্দরবন 10 লঞ্চকে, এবং এমবি মানামি লঞ্চ আছে। মানামি লঞ্চের কাছেও যাব, তার আগে লঞ্চগুলো গুনে রাখি। কুয়াকাটা 2 1, পারাবত 11 2, তারপরে শুভরাজ 9 3, 4 নাম্বার হলো সুরভি 7, 5 নাম্বার হলো সুরভি সুন্দরবন 16, 6 নাম্বার 7 8। অনেকগুলো কিন্তু লঞ্চ কিন্তু ঘাটে আছে, তবে লঞ্চ যাচ্ছে কিন্তু মাত্র 6টি লঞ্চ। দেখে আসি আজকের এই 6টি লঞ্চের মধ্যে কোন লঞ্চের সবথেকে বেশি যাত্রী। আশা করি থাকবেন আপনারা আমাদের সাথে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। অবশ্যই আমাদের সাথে থাকবেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাট থেকে প্রতিনিয়ত আপডেট। দেখে আসি এই মুহূর্তে শুভরাজ 9 লঞ্চে কেমন যাত্রী আছে। সিঁড়ি খুলতে আছে, সময় নেই বেশি।
যাত্রী তেমন নেই, দেখে আসি ডেকে কেমন যাত্রী। আর আমি একটু আগে এসেছি, যতটুকু ঘাটের পরিস্থিতি দেখে বুঝেছি তেমন কিন্তু যাত্রী নেই। দেখতেই পাচ্ছেন যে তেমন যাত্রী নেই। চলুন আপনাদের এই ডেকের ভাড়ার মধ্যে আরও একটি ভাড়ায় নিয়ে যাই, যে ঠিক ডেকের ভাড়ায় আপনারা কিভাবে আরামে যেতে পারবেন। চলে আসলাম বিজনেস ক্লাস শুভরাজ ৯ লঞ্চের দ্বিতীয় তলায়। এই যে দেখতে পাচ্ছেন যে বিজনেস ক্লাসের বেশ কিছু কিন্তু চেয়ার আছে, 156টি কিন্তু এখানে আসন আছে। একেবারে আরামদায়ক, খুব সফট, কমফোর্টেবল, এবং কি এটা কিন্তু পিছন সাইডেও নেওয়াটা কিন্তু সম্ভব হয় এভাবেই, ওখানে লক করা। আর সমস্ত সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, শীতাতপ নিয়ন্ত্রিত, আর এক সিরিয়াল দিয়ে বেশ সামনে থেকে পিছন পর্যন্তই কিন্তু সারিবদ্ধ করে কিন্তু বিজনেস ক্লাসের চেয়ারগুলো রাখা আছে। আপনি যদি ডেকে আসলে মূলত আপনার চিন্তাভাবনা যদি থাকে আপনি ডেকে যাবেন, সেক্ষেত্রে আপনি ডেকের পরিবর্তে কিন্তু আপনি বিজনেস ক্লাস চেয়ারগুলোতে যেতে পারবেন। ঠিক বর্তমানে ডেকের ভাড়া এবং কি এই বিজনেস ক্লাসের এই এসি চেয়ারের যে ভাড়া ঠিক সেম 400 টাকা করে। এখানে একটু বাড়তি সুবিধা পাচ্ছেন কি, আপনি একটু আরামভাবে একটু শুয়ে যেতে পারবেন এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, শীতাতাপ ধারা নিয়ন্ত্রিত, এবং কি আপনার ফোন চার্জ দিতে পারবেন। এই বেশ, তবে খারাপ না, নিরিবিলি একেবারে শব্দবিহীন রিল্যাক্সই, মানে এক কথা বলতে গেলে বেশ ভালো কমফোর্টেবল হিসেবে আপনি যেতে পারবেন। ওকে, দেখি এখন বাকি লঞ্চগুলোর কী অবস্থা। সুন্দরবন 16 লঞ্চের সামনে কিছু যাত্রী দেখতে পাচ্ছি, চলুন ডেকের অবস্থা কি দেখে আসি। সুন্দরবন 16 লঞ্চের সামনের ফ্রন্টের অবস্থা, এখানে কিন্তু বিপুল যাত্রীর একটা ভিড় থাকতো, আজকে নেই, আগামীকালকে থেকে দেখতে পাবেন যাত্রীর মেলা হয়তো। এই যে দেখেন সুন্দরবন 16 লঞ্চের ডেকের অবস্থা, খারাপ না, ভালোই কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি। সুন্দরবন 16-তে তো সবসময় বিপুল পরিমাণে যাত্রী হয়, সেই সুবাদে খারাপ না, ভালোই আছে। 9টা বেজে 7 মিনিট। আজকে সর্বপ্রথম আজকে 6-6টি লঞ্চের মধ্যে ফার্স্ট ছেড়ে যাচ্ছে শুভরাজ 9 লঞ্চ। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে শুভরাজ 9 লঞ্চের গতি। গতি কিন্তু একেবারেই খারাপ না। সামনে কিন্তু কিছু যাত্রী কিন্তু সামনের সাইডে দাঁড়িয়ে আছে। ঠিক 9টা বেজে 7 মিনিটের মধ্যেই কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল।
থেকে কিন্তু এই শুভরাজ ৯ লঞ্চ গেল, আর পারাবত ১১ কিন্তু ওই সাইডে ছিল, ওই সাইডে আবার কুয়াকাটা ২ আছে। আসলে এক একজনে প্লেস করছে আগামীকালকের ভালো যেন যাত্রী হয় সেই আশা করে। ৯টা বেজে ২০ মিনিট। অনেকেই বলে থাকেন যে গতির দানব অ্যাডভেঞ্চার ১, দেখতে পাচ্ছেন ৯টা ২০ মিনিটের মধ্যেই দ্রুত গতির সাথে এগিয়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার ১ লঞ্চ। দেখতে পাচ্ছেন যেখানে অ্যাডভেঞ্চার ১ প্রচণ্ড গতির সাথে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে, ঠিক সেখানে পারাবত ১০ দ্রুত গতির সাথে কিন্তু এগিয়ে আসছে। একটু গতিটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে এই মুহূর্তে গতি দিয়েছে পারাবত ১০ লঞ্চটি। অবশেষে গতি কমিয়ে দিল পারাবত ১০ লঞ্চ। ওই সিটে আছে সুন্দরবন ১০, আছে এমবি মানামি। সেই লঞ্চগুলো এক এক করে কিন্তু ঘাটের দিকে আসবে এখনই। এই লঞ্চগুলোর পিছন সাইডই আছে। ঠিক ৯টা বেজে ২৪ মিনিট ব্যাক গিয়ার দিয়ে দিল সুন্দরবন ১৬ লঞ্চ, এবং কি পারাবত ১০ যে আসছিল ঠিক পারাবত ১০কে নিয়ে কিন্তু যাচ্ছে, কারণ ওই সাইডেই বেজে আছে পারাবত ১০ লঞ্চ সুন্দরবন ১৬ লঞ্চের সাথে। এবং কি ওই সাইড থেকে ব্যাক গিয়ার দিয়ে দিল কিন্তু অ্যাডভেঞ্চার প্রিন্স আওলা ১০ লঞ্চ। তবে এই যে দেখেন, বলছিলাম যে এমবি মানামি লঞ্চ কিন্তু ঘাটের দিকে আসবে, ঠিক চলে আসলো কিন্তু এমবি মানামি লঞ্চ। এই এখন আবার পারাবত ১০ লঞ্চ কিন্তু ঘাটের দিকে আসতেছে। পারাবত ১০ ঘাটের দিকে আসতেছে, সুন্দরবন ১৬ লঞ্চও কিন্তু ঘাটের দিকে আসতেছে, কারণ দুটি লঞ্চের সাথে দুটি লঞ্চ এই মুহূর্তে আটকে আছে। সবাই উৎসুক ভিড়ে কিন্তু লঞ্চগুলোর দৃশ্য দেখছে এই মুহূর্তে।
এই এখন কিন্তু সুন্দরবন 16 আস্তে আস্তে হয়তো বেরিয়ে যাচ্ছে পারাবত 10কে ঘাটে বাঁধার পরে, কারণ আটকে ছিল। এখন যদি সুন্দরবন 16 ব্যাক গিয়ার দিয়ে দেয় তাহলে যেতে পারবে। এই সাইডে এই সুন্দরবন 16-র জন্য কিন্তু এমবি মানামিও কিন্তু আটকে গেল। এখনই দেখবেন যেখানে একটা তুমুল একটা কিন্তু লঞ্চে লঞ্চে কিন্তু লড়াই দেখতে পাবেন এই মুহূর্তে, কারণ এখানেই কিন্তু এমবি মানামি এবং কি সুন্দরবন 10 সাথে আছে সুন্দরবন 16। সুন্দরবন 16 ব্যাক গিয়ার দেওয়ার সাথে সাথে দুটি লঞ্চ কিন্তু দ্রুত গতির সাথে কিন্তু ঘাটে কিন্তু পেলেজ নেওয়ার জন্য অতএব নোঙ্গর করার জন্য কিন্তু ব্যস্ত হয়ে পড়বে। আর দেখতেই পাচ্ছেন দ্রুত গতি যেভাবে দিয়েছে তেমন কিন্তু ততটাই কিন্তু শক্তি প্রয়োগ করতে হচ্ছে এই মুহূর্তে সুন্দরবন 16 লঞ্চকে। ও দর্শক, ঠিক যদি সময়টা যদি বলি 9টা বেজে এখন 28 মিনিট, সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল সুরভি 7 লঞ্চ, বাকি আছে ওই সিটে পারাবত 12 লঞ্চ। একসাথে দেখেন দুইটি লঞ্চ কিন্তু বরিশাল নদী বন্দর ত্যাগ করছে, তার সাথে সাথে কিন্তু দুটি লঞ্চ কিন্তু এই মুহূর্তে বরিশাল ঘাটের দিকে কিন্তু আসতেছে। আমি যে এই মুহূর্তে দেখাবো দুটি লঞ্চ একসাথে আসলে কাভার করতে যেয়ে দুটি লঞ্চই কিন্তু ঘোলাটে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে সুরভি 7 সুন্দরবন 16 দুটি লঞ্চ কিন্তু দু সাইড থেকে কিন্তু বের হয়ে গেল এবং দুটি লঞ্চ কিন্তু এই মুহূর্তে ঘাটে প্রবেশ করছে। দুটি লঞ্চ কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে যাত্রী নিয়ে, ঈদ ফিরতি যাত্রী নিয়ে। একসাথে কিন্তু ঘাটে আসলো এমভি মানামি এবং কি সুন্দরবন 10। ওই সিটে এখন বাকি আছে শুধুমাত্র পারাবত 12 লঞ্চ। 9টা বেজে 33 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে পারাবত 12 লঞ্চ। সামনে বেশ কিছু যাত্রী দাঁড়িয়ে আছে।
দর্শক, এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে একেবারে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আজ চলে যাচ্ছে, আগামীকালকে থেকে পেয়ে যাবেন। আজকে থেকে শুরু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট। ধন্যবাদ সবাইকে এত সময় আমাদের সাথে যুক্ত হয়ে থাকার জন্য, অনেক ধন্যবাদ।